আসসালামু আলাইকুম, Hi guys, this is Mama Rashid Rana and welcome back to my another video. আজকে ব্লগটা হচ্ছে কি অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে কিছু আলোচনা করবো আপনাদের সামনে। আর ইতালি যে সরকার জর্জো মেলোনি, তার সাথে যে আমাদের দেশের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস মোহাম্মদ স্যার যে বৈঠকটা বসছে, সো সেটা কতটুকু যুক্তিকর, সেটা কি আদৌ আমাদের দিকে একটা ভালো ফলাফল আনবে, এটা নিয়ে কিন্তু অনেকে টেনশনে আছেন। হয়তো বা আজকের সেই ভিডিওটা দেখলে আপনাদের সেই টেনশনটা বা সেই ভুল ধারণা হয়তো বা দূর হয়ে যাবে। আর আরেকটা কথা, নব্বই দিন বা পঁয়তাল্লিশ দিনের মধ্যে কি সত্যিই কি ইতালিতে যাওয়া যায়, সো সেটা কীভাবে যাওয়া যায় সেই ব্যাপারে কিছু আলোচনা করবো। আর নুলস্তার কিছু আপডেট দিব যে কোন কোন শহর থেকে লাস্ট আপডেট পাইছি সে ব্যাপারে কিছু আলোচনা করবো। সো প্রথমত বলে রাখি, যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা নোটিফিকেশন বেলটা অবশ্যই বাজিয়ে দিবেন। আর যারা ভিডিওটা দেখতেছেন বাট এখন সাবস্ক্রাইব করেন তাদের কাছে রিকোয়েস্ট হলো চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আর সবারই অনেক অনেক অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাই, কারণ আজকে আমার পাঁচ হাজার সাবস্ক্রাইব পূর্ণ হয়েছে। তো সেটা শুধুমাত্র আপনাদের ভালোবাসার কারণে আর কি। সো একটা পাঁচ হাজার ফ্যামিলির আর কি মানে সদস্য হয়ে গেছি। সো আপনাদের সাপোর্ট না থাকলে হয়তো এতদূর আসতে পারতাম না, অবশ্যই আপনাদের কাছে কৃতজ্ঞ থাকবো। সো এখন যেটা বলি অ্যাপয়েন্টমেন্ট ডেটের আপডেট আর কি, অ্যাপয়েন্টমেন্ট ডেটের আলোচনাটা আর কি হইতেছে কি, বর্তমানে দালাল চক্র হিউজ পরিমাণে মানুষকে ঠকাইতেছে, হিউজ পরিমাণভাবে ফেক অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো দিতেছে। বাট এটা কিন্তু তারা এখন একটা সুযোগ পেয়ে গেছে। এখন হয়তো অনেকের কমেন্ট থাকতে পারে না এটা কেমন ধরনের কথা ভাই, সুযোগ কীভাবে পায়? সুযোগটা পাওয়ার কারণটা হচ্ছে কি, এটা আমাদের ভিএফএস গ্লোবাল সেই সুযোগটা করে দিছে। আমি কিন্তু আপনাদের অনেক আগের থেকে বলতেছি ভাই, যাদের যাদের প্রবলেম অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে একটু কাইন্ডলি আপনারা ভিএফএস গ্লোবালে যান, ইনফরমেশন নিতে যান। আবার আরেকটা কথা, যাদের মেল করছেন এখন পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট ডেট পাননি তারাও কাইন্ডলি একটু ভিএফএস গ্লোবালে যান। অনেকে গেছেন, অনেকে যান নাই বা অনেকে যাবেন, কথাগুলো একটু মনোযোগ সহকারে বুঝেন। যারা যারা গেছেন তারা অবশ্যই ফিডব্যাক পাইছেন, বাট কিছু সংখ্যক লোক পায় নাই। কিছু সংখ্যক লোক কিছু সংখ্যক লোক পায় নাই কারণটা হইতেছে কি, তারা এখন বলতেছে, মানে এটা বৃহস্পতিবারের কথাবার্তা বলতেছে, বৃহস্পতিবার এরকম হয়েছে। সেটা কীরকম হয়েছে যে অনেকে ভিএফএস গ্লোবালে গেছে অ্যাপয়েন্টমেন্ট ডেটের ফাইল নিয়ে বা হার্ড কপি বা যে যেটা নিয়ে গেছে, যাওয়ার পর তারা কি বলে যে আমরা কোনো অ্যাপয়েন্টমেন্ট ডেট এখন চেক করে দিতেছি না। পরে আবার এখন সিন্ডিকেটের আগে কিন্তু তারা মেলগুলো চেক করে দিয়েছে। মেলটা চেক করে দেওয়ার বলতে কি যে আপনার মেলটা তাদের সার্ভারে আসে, সেটা কিন্তু তারা বলতো পেন্ডিংয়ে আসে বা ওয়েট করেন পাবেন। এখন তারা তাও বলতেছে না যে এটা পেন্ডিংয়ে আসে কি না, আমরা এই ধরনের কাজ করি না, এরকম কাজ এরকম কথাবার্তা বলতেছে। আর বর্তমানে যে দালাল সিন্ডিকেটটা কী করতেছে, এটা আপনাদের প্রতারণা করতেছে, মানে ফেক একটা অ্যাপয়েন্টমেন্ট ডেট দিচ্ছে, অমুক তারিখে ডিসেম্বরে বা নভেম্বরে অমুক তারিখে একটা এরকমভাবে মানে অজুহাত দিতেছে যে অমুক তারিখে তোমার অ্যাপয়েন্টমেন্ট ডেট আসছে, এরকমভাবে তারা একটা ফেক নিউজ দিতেছে। ফেক নিউজ বলতে কি, আপনার ফেক কাগজ দিতেছে, সেটা আপনি ভিএফএস গ্লোবালে গেলে তারা চেক করে দিতেছে না। সো এই জন্যই দালালরা এখানে একটা সুযোগ পেয়ে গেছে। সো প্রায় কতদিন ধরেন নব্বই নভেম্বর ডিসেম্বর প্রায় দুই আড়াই মাস তিন মাস আপনাদের আরও ওয়েটে রাখবে, আরও ওয়েটে রাখার পর কিছু টাকা আসবে, কিছু টাকাগুলো আপনাদের হাতিয়ে নিয়ে যাবে। সো এটা হইতেছে মেন কারণ আর কি ভাই, যে আমি আপনাদের হয়তো সকালে ভিডিওটা আপনারা দেখছেন অনেকেই, সেই ভিডিওতে যদি আমি প্রত্যেক দিন একটা একটা করে স্ক্রিনশট আপনাদের এখানে শেয়ার করতাম যে ভাই সুখবর আজকে সেপ্টেম্বরে দিচ্ছে, সুখবর আজকে অক্টোবরে দিচ্ছে, আপনারা কি হতেন জানেন, সাইকো হয়ে গেতেন, মানসিক রোগী হয়ে গেতেন যে না ভাই আপনি এরকম কী ধরনের কথাবার্তা বলছেন। বাট কারো কিন্তু অবজেকশন দেওয়ার কোনো ই জায়গাই নাই। কি কেন জায়গা নাই? আমি কিন্তু সবগুলো প্রুফ আকারে দেখাই দিছি যে ভাই দেখেন এই ডেটটা এত তারিখে, ওই ডেটটা এত তারিখে। যারা যারা প্রুফ প্রুফ করেন না তারা হয়তো সেই ভিডিও ভিডিওটা দেখলে হয়তো বুঝতে পারবেন, কারণ এইগুলো হইতেছে ভাই সব ফেক অ্যাপয়েন্টমেন্ট ডেট ভাই, বুঝতে পারছেন? বর্তমানে মে মাসের অ্যাপয়েন্টমেন্টই দিতেছে না, সেপ্টেম্বরের অ্যাপয়েন্টমেন্ট ডেট কীভাবে দেয়? তারপর যদি ওইটা আমি যদি আপনাদের কাছে উপস্থাপনা করতাম যে ভাই দেখেন এই দেখেন এখানে পুরা ডেট ডিটেলস সহ এখানে দিয়ে দিছি, বিশ্বাস করা ছাড়া তো কোনো ওয়ে নাই, তাই না? সো ভাই মানুষটা ঠকায় তো দুনিয়াতে সুখী থাকতে পারবেন, বাট পরকালে যত সুখী থাকতে পারবেন না, তাই না? যতটুকু আপডেট আমি পাই অথেন্টিক আপডেটই আপনাদের কাছে দেওয়ার ট্রাই করি। সো বর্তমানে যে অ্যাপয়েন্টমেন্টের আপডেট চলছে এটা মে মাসের তিন তারিখ পর্যন্ত এখন পর্যন্ত স্টিল চলমান, বাড়েও নাই। মে মাসের তিন তারিখ আর এপ্রিল যাদের সাতাশ আঠাশ উনত্রিশ তারিখ যাদের আটকা ছিল তাদের টুকটাক করে দিচ্ছে। অ্যাপয়েন্টমেন্ট বন্ধ এটা আমি কখনোই বলি না, অ্যাপয়েন্টমেন্ট বন্ধ না, দিচ্ছে ভাই। আমি অনেক আপডেট পাইছি, অনেক জায়গাতে আমার ফোন আসছে ভাই অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইছি, অমুক পাইছি ভাই, ফোন আসছে আসছে বিধায় আমি আপনাদের এত কনফিডেন্স সহকারে বলি। আর মে মাসের অ্যাপয়েন্টমেন্ট ডেটটা ভাই দেখেন সামনের মাস থেকে সামনের মাসের দশ পনেরো তারিখে ইনশাল্লাহ একটা দেওয়ার সম্ভাবনা আছে। এটা হইতেছে মে মাসের অ্যাপয়েন্টমেন্ট ডেটের কথা বললাম। আর ইতালি যে সরকার জর্জিয়া মেলোনির সাথে যে আমাদের প্রধান উপদেষ্টা যে বৈঠকে বসছে সেটা নিয়ে একটু আপনাদের সামনে আলোচনা করি। ভাই সেখানে তারা এতদূর চা কফি চা কফি খাইতে যায় নাই, বুঝতে পারছেন? আর আরেকটা কথা আমি আপনাদের এখানে একটা স্ক্রিনশট দিয়ে দিই, ধরুন এখানে একটা স্ক্রিনশট দিয়ে দিলাম, আর এই এখানে ধরেন আরেকটা স্ক্রিনশট দিয়ে দিলাম, এটা হইতেছে ইতালিয়ান ল্যাঙ্গুয়েজে লেখা, ঠিক আছে? এটা আপনারা চেক করবেন কীভাবে সেটাও আমি আপনাদের বলে দিচ্ছি। সেটা আপনারা গুগলে যাবেন, গুগলে যাওয়ার পর লিখবেন ইতালি গভর্নমেন্ট, লিখলে আপনাদের হয়তোবা সেখানে সেরকম একটা চলে আসবে, যে নিউজগুলো চলে আসবে, বুঝতে পারছেন? সো তারা বাংলাদেশের যে এই ধরনের প্রবলেমগুলো আছে সেই প্রবলেমগুলো তারা সমাধান করার জন্য যথেষ্ট পরিমাণে ট্রাই করতেছে। ইনশাল্লাহ ইনশাল্লাহ দেখেন জানুয়ারি ফেব্রুয়ারি দিকে তারা এগুলো কভার করে ফেলবে, বুঝতে পারছেন? সো এটা নিয়ে যারা যারা টেনশনে আছেন টেনশন করার কোনো কারণ নেই, বাট ফুল তো কখনোই কভার করতে পারবে না, সেভেন্টি এইট্টি পার্সেন্ট তারা কভার করে ফেলবে। So seventy eighty percent cover করলেই তো অনেক, তাই না? সো তাদের একটু সময় দেন, আন্দোলন টান্দোলন করার কোনো দরকার নেই। যারা যারা আন্দোলনের চিন্তা ভাবনা করতেছেন ভাই আন্দোলন করার কোনো দরকার নেই, বুঝতে পারছেন? সো এটা নিয়ে একটুখানি বিরত থাকেন, যেহেতু তারা টাইম নিছে ভাই, যেহেতু সরকার প্রেসিডেন্ট এই টাইমটা নিছে, প্রেসিডেন্ট বলছে বিধাই তো রাষ্ট্রদূত যে ইতালি যে রাষ্ট্রদূত আছে সেই রাষ্ট্রদূত আপনাদের ঘোষণা দিচ্ছে, তাই না? রাষ্ট্রদূতের তো বাপের ক্ষমতা নেই নিজের মন মতো এখানে ঘোষণা দিবে, যেহেতু ওই দেশের প্রেসিডেন্টই বলে দিছে দেখো জানুয়ারি ফেব্রুয়ারির দিকে ক্লিয়ার করা যতটুকু পারো সম্ভাবনা কাজ চালিয়ে যাও। বিভিন্ন ধরনের ইতালিতে টুইটার ওয়েবসাইট বা বিভিন্ন গুগল টুগল যেখানে যা বলেন সেখানে সব পোস্টগুলো তারা করে দিছে। যদি তারা এটা মস্করা করতো বা মজা করতো বা ফান করতো, যে যেটা বুঝেন আর কি, তারা কিন্তু এরকম পোস্ট কখনোই করতো না, হাইড করে রাখতো। যতটুকু প্রকাশ পেতে ততটুকুই প্রকাশ পেতে দিত, বাদ বাকি কিন্তু তারা প্রকাশ পেতে দিত না। বাট একটা প্রেসিডেন্টের কতটুকু পাওয়ার, কী কী প্রকাশ করতে পারে বা কী কী প্রকাশ করতে পারে না, সেটা কিন্তু আপনাদের অনেক ধারণা আছে। কারণ আমাদের যে সরকার যে যা করছে, কতটুকু হাইড করছে, কতটুকু কী করছে, এটা কিন্তু আপনারা অবশ্যই সব জানতে পারছেন। বাট তাদের কিন্তু এটা কোনো ইন্টারেস্ট ছিল না যে হাইড করার মতো। আর এখন একটা কথা বলি, চব্বিশ সরি পঁয়তাল্লিশ দিন বা নব্বই দিনে কি সত্যিই কি ইতালি বা বিভিন্ন দেশে যাওয়া যায়? বা এটা সত্যি কথা, পঁয়তাল্লিশ দিনে না হইলেও নব্বই দিনে হবে, এটা সত্যি কথা। দালাল যদি আপনাকে বলে পঁয়তাল্লিশ দিন ঘুরায় ফিরায় ঘুরায় ফিরে আপনার নব্বই দিনই বা একশো বিশ দিন এরকম বানিয়ে দিবে। এটা হইতেছে কি ভাই ভিজিট ভিসা, বুঝতে পারছেন? আপনি কানাডায় যান, কানাডায় গেলে অনেক ফ-, ফয়দা আছে ভিজিট ভিসা। আপনার পাসপোর্টে যদি দশ, দশ বছর মেয়াদ থাকে, দশ বছরে আপনি কানাডা আজকে গেলেন কালকে আসলেন, আবার পরের দিন গেলেন তারপরের দিন আসলেন, এরকম আপনি না-, নাচানাচি করতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনার ভিজিট ভিসার মেয়াদ দশ বছরই থাকবে। বাট এটা শুধু কানাডার ক্ষেত্রে বলতেছি। আর ধরেন আমেরিকা বা মেক্সিকো এইসব কথাবার্তা ওইগুলো সেম সেম প্রসেস। পাসপোর্টে যতদিন মেয়াদ আছে ততদিন আপনার ভিজিট ভিসার মেয়াদ, বুঝতে পারছেন? এটা হইলো যে আমেরিকা বা ইউরোপ, ইউরোপের যে সিস্টেমটা আছে, মানে ইউরোপের যে ধরেন আপনি ইতালি যাবেন, ইতালি গেলে আপনার ধরেন ইতালি, ফ্রান্স বা জার্মানি যেখানে যাবেন আপনি ভিজিট ভিসায়, সেখানে কিন্তু আপনার হিউজ পরিমাণে একটা ক্যাপিটাল দেখাইতে হবে। যেরকম বিশ লাখ, দশ লাখ, পনেরো লাখ এরকম ব্যাংক স্টেটমেন্ট দেখাইতে হইব। দেখানোর পর ওইখানে যাবেন, হোটেল ভাড়া করবেন, আপ ডাউন টিকিট মিকিট এইসব হিউজ পরিমাণের পরিকল্পনা করার পর এম্বাসি যখন অ্যাপয়েন্টমেন্ট ডেট দিবে আপনাকে, এম্বাসিতে অ্যাপয়েন্টমেন্ট ডেট নেবেন। অ্যাপয়েন্টমেন্ট ডেট নেওয়ার পর তখন আপনার তার একটা ইন্টারভিউ নিবে। দেন আপনার যে ইন্টারভিউটা তখন নিবে, এটা নিলেই তখন আপনি তখনই বুঝতে পারবেন, তাৎক্ষণিক তখনই বুঝতে পারবেন না আপনি গ্র্যান্টেড হইছেন কি হন নাই, কথাগুলো ক্লিয়ার হইছেন। সো এটা পঁয়তাল্লিশ দিনে হয়, মানে এটা কথার কথা পঁয়তাল্লিশ দিন, নব্বই দিন বা একশো বিশ দিন সামথিং এরকম লাগতে পারে, বাট এটা সম্ভব। আপনি যে কোনো দেশে বা ইতালি যান, ফ্রান্স যান বা ইউরোপের একত্রিশটা দেশের মধ্যে আপনি যে কোনো দেশে যেতে পারেন। আবার আমেরিকার যেগুলো আছে ধরেন কানাডা, মেক্সিকো বা আমেরিকা, এরকম মধ্যে যে কোনো জায়গায় আপনি নব্বই দিন পঁয়তাল্লিশ দিন এরকমের মধ্যে যেতে পারবেন। এটা কোনো হিউজ, এটা কোনো আহামরি কোনো কথা না, বুঝতে পারছেন? বাট এখানে আপনাদের ক্যাশ ক্যাপিটাল অনেক লাগবে, ব্যাংক স্টেটমেন্ট দেখাইতে হয়, বিভিন্ন দেশ ঘুরতে হয়। বাট এটা কতটুকু সত্যি ধারণা আমি জানি না, বাট আমার যতটুকু আমি জানি আপনার পাসপোর্ট ও ভারী বানাইতে হয়। যেরকম আপনার বিভিন্ন ধরনের ছোটো ছোটো কয়েকটা কান্ট্রি আছে, ইন্ডিয়া, তারপরে থাইল্যান্ড বা নেপাল, এইসব Malaysia, Saudi Arab, Middle East, যে কোনো ধরনের পাঁচ ছটা দেশ ঘুরবেন, আপনার পাসপোর্টটা ওয়েট হবে, সেগুলো সব ভিজিট ভিসা হতে হবে। এরকম না আপনি সেখানে কাজের ইসে গেছেন, এরকম না, সবগুলো আপনার ভিজিট ভিসা হইতে হইব। সো এরকম যদি হয় আপনার চান্স পাওয়াটা কিন্তু নাইনটি পার্সেন্টের মধ্যে ধরেন হান্ড্রেড পার্সেন্ট নাইনটি পার্সেন্ট আপনার চান্স পাওয়া, আর বাদ বাকি দশ পার্সেন্ট আপনার এই ইন্টারভিউর উপর ডিপেন্ড করে যে আপনার এখানে ইন্টারভিউ দিবেন, ইন্টারভিউতে আপনি তখন কী কথাবার্তা বলবেন বা তাদের কীরকমভাবে তাদেরকে হ্যাপি করতে পারবেন, ওই দশ পার্সেন্ট আপনার ইন্টারভিউর উপর ডিপেন্ড করবে, বুঝতে পারছেন? সো এটা সত্যি কথা, খুব কম সময় আপনার ইতালি বা ইউরোপ বা যে কোনো কান্ট্রিতে যেতে পারেন যদি ভিজিট ভিসা হয়। বাট সেখানে ভিজিট ভিসা যে আপনি থাকতে পারবেন না, থাকতে হলে আপনার যে অবৈধভাবে চুরি চুরি চামারি করে থাকতে হবে, এছাড়া কোনো ওয়ে নাই। আর অনেকে কমেন্ট করেন ভাই নুলস্তার কিছু আপডেট দেন, ভাই নুলস্তার আপডেট সেরকম পাই নাই, বাট দুই একটা শহর থেকে পাইছি, যেরকম বাড়ি শহর, আভেলিনো আর পালেরমো শহর থেকে কিছু পাইছি, আর কসেঞ্জা শহর থেকে কিছু আপডেট পাইছি। সেগুলো হইতেছে ভাই দুই একটা ডোমেস্টিক আর সবগুলো এগ্রিকালচার, আর সেরকমভাবে হিউজ পরিমাণ সাত আটটার মতো টুকটাক করে উঠতেছে আর কি, এরকম না যে হিউজ পরিমাণে নুলস্তা উঠবে। বাট সামনে পঁচিশ সালে একটা অ্যাপর সরি পঁচিশ সালে একটা আসবে ক্লিক ডে, সেখানে অ্যাটেন্ড করেন, সেখানে যদি কোনো ভালো কোনো মানুষ পান তার মাধ্যমে অ্যাটেন্ড করেন। অ্যাটেন্ড করার পর দেখেন সে আগের বার, তার আগের বার বা এর আগের বার কতজন লোক সংখ্যা নিছে, ততটুকু তার অ্যাবিলিটি আছে। সো সেই ধরনের মানুষ দেখার পর সেখানে অ্যাটেন্ড করেন, হয়তোবা আপনার যদি আল্লাহ নসিবে রাখে অবশ্যই যেতে পারবেন। সো ভাই আজকের ভিডিওটা এতটুকু, যদি সবার ভালো লেগে থাকে অবশ্যই সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।